আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি ড্রাইভিং স্কুল সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব, প্রথম থেকে কম্পিউটার টেস্ট পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, স্কুলে ভর্তি হওয়ার পূর্বে আপনাদের যা যা প্রয়োজন হবে তার মধ্যে হলো কাতার আইডি, পাসপোর্ট সাইজের 2 কপি ফটো, এগুলো নিয়ে আপনাকে স্কুলে যেতে হবে। হতে পারে Doha driving school, Dilla driving school, Al Kibra driving school, Gulf driving school, Al Hisba driving school, তো এরকম অনেক ড্রাইভিং স্কুল আছে। তো আপনি একটা গিয়ে ভর্তি হবেন। তো যখন আপনি রেজিস্ট্রেশন করবেন, তো ওই রেজিস্ট্রেশন করার আগে আপনাকে I test দিবে, স্কুলের মধ্যেই ব্যবস্থা থাকে। তো আপনি আই টেস্টটা ওখান থেকে নিয়ে নেবেন। তো আই টেস্টগুলো এরকম হয়ে থাকে, ইংলিশ অক্ষরের ডিসপ্লেতে দেওয়া হয়। তো খুব দ্রুত ওরা চেঞ্জ করে এবং খুব দ্রুত অ্যান্সার দিতে হয়। যদি আপনি অ্যান্সারগুলো খুব সুন্দরভাবে দিতে পারেন তাহলে আপনি I test বা চোখের পরীক্ষায় পাশ করবেন। পাশ হয়ে গেলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমি যেটা আলোচনা করলাম যে কাতার আইডি, 2 কপি পাসপোর্ট সাইজের ফটো, তো এটা হয়েছে হলো আপনার সব ক্ষেত্রেই লাগবে। আর যদি আপনি ফুল কোর্স করলেও লাগবে, হাফ কোর্স করলেও লাগবে, পাশাপাশি যদি বলেন ডাইরেক্ট টেস্ট সেক্ষেত্রেও লাগবে। তো আপনি যদি ডাইরেক্ট টেস্ট চান, হাফ কোর্সে যাইতে চান, তাহলে আপনাকে অবশ্যই যে কোনো একটা লাইসেন্স, পুরনো লাইসেন্স প্রয়োজন হবে, যে কোনো রাষ্ট্রের আর কি, হতে পারে বাংলাদেশের বা অন্যান্য দেশের হলেও হবে, সমস্যা নেই, কিন্তু আপনাকে লাইসেন্স প্রয়োজন হবে। তারপর আপনার হাফ কোর্স অথবা ডাইরেক্ট টেস্ট দেওয়ার সুযোগ থাকবে, তারপরে আপনার রেজিস্ট্রেশন হবে। তো রেজিস্ট্রেশন করার পূর্বে আর একটা বিষয়, সেটা হলো আপনি কোন ভাষায় ট্রেনিংটা করবেন সেটা অপশন দেওয়া আছে। যদি বাংলা হয় বাংলা, আরবি হয় আরবি, ইংলিশ হয় ইংলিশ, যেটা ভালো বোঝেন সেটা আপনি এখানে নিতে পারবেন। তো সব কিছু কমপ্লিট হয়ে গেলে তখন আপনাকে 7 দিনের একটা ক্লাস দেবে। সেই ক্লাসের প্রথম দিনেই আপনাকে মোবাইলে একটা অ্যাপ দেবে, এক একটা স্কুলের এক এক ধরনের অ্যাপ হয়ে থাকে। তো ওই অ্যাপটা আপনাকে দিয়ে দেবে মোবাইলে ইনস্টল করে। তো বাসায় গিয়ে আপনি ওইগুলো পড়বেন, পাশাপাশি এক্সাম পরীক্ষার মতো আছে ওইগুলো পরীক্ষার মতো দিবেন। তো দেওয়ার পরে ওই সেমভাবে আবার স্কুলে আসার পরে কম্পিউটার দেবে, কম্পিউটারের মধ্যে আপনি এক্সাম সিস্টেম আছে ওইভাবে আর কি দিয়ে থাকবেন। যদি আপনার এটা ট্রেনিং, এটা আর কি ফাইনাল না। তো এভাবে আপনি 7 দিন করবেন, যদি ভালো করতে পারেন 7 দিনের আগে আপনাকে টেস্ট দিয়ে দেবে, পরীক্ষা দিয়ে দেবে। আর যদি না হয় তাহলে আপনাকে পরিপূর্ণ 7 দিনই ট্রেনিং শেষ করে তারপরে আপনাকে টেস্ট দেবে। তো যা আসে ওই সফটওয়্যারের মোবাইলের অ্যাপের ভিতর থেকে আসবে। আগে আমাদের বই সিস্টেম ছিল, তো এখন ওই বই নাই, তো এখন মোবাইল অ্যাপের মধ্যেই সব কিছু হয়। তো মোবাইল অ্যাপের মাধ্যমে আপনাকে সব কিছু দেখতে হবে এবং পরীক্ষা দিতে হবে। লাস্টে আপনাকে কম্পিউটারে নিয়ে কম্পিউটার টেস্টে দিতে হবে। তো কম্পিউটারে আপনাকে অনেকগুলো অ্যান্সার আসবে, তার ভিতর থেকে আপনাকে 40টা সঠিকভাবে উত্তর দিতে হবে। 40টা যদি হয়ে যায় তাহলে আপনি কম্পিউটার টেস্টে পাশ করবেন।
কম্পিউটার টেস্টে পাশ হয়ে গেলে তারপর আর ধাপ যেটা থাকবে সেটা হলো, যারা হাফ কোর্স নেবেন তাদেরকে সরাসরি পার্কিং ট্রেনিং থাকবে আর কি। মানে টোটালি 20 দিনের একটা কোর্স থাকে, তো ওখানে হাফ কোর্সের জন্য, তো ওখানে আর কি ভাগ থাকে, 10 দিন ক্লাস করার পরে আপনাকে একটা অপশন দেয় টেস্টের। তো যদি আপনি পাশ করেন তাহলে আপনি 10 দিনের মধ্যে আপনি লাইসেন্স পেয়ে যাবেন। আর যদি ফেল করেন তাহলে আবার পুনরায় ক্লাস চালু রাখতে হবে, আর 10 দিন পরে আবার একটা টেস্ট পাবেন। ওই টেস্টে যদি পাশ করেন তাহলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল, নাহলে আবার পুনরায় ব্যবস্থা পুনরায় করতে হবে। আর যাদের ফুল কোর্স তাদের জন্য সরাসরি তাদেরকে গাড়ি দেবে না, তাদেরকে কম্পিউটার একবারে অবিকল গাড়ির মতোই সব কিছু, রাস্তাঘাট, স্টার্টিং সব কিছু, অ্যাক্সেলেটার, ব্রেক পেডাল সবই ইয়েতে থাকবে, অরিজিনালে দেখতে, কিন্তু কম্পিউটারের মধ্যেই থাকবে। আপনাকে সরাসরি গাড়ি দেবে না। ওটা যদি উত্তীর্ণ হইতে পারেন তাহলে আপনাকে গাড়ি দেবে, টেস্টে দেবে বা সরাসরি গাড়িতে নিয়ে দেবে আর কি। এক কথায় আপনার হাত পরিপূর্ণ ক্লিয়ার করার পরে আপনাকে গাড়ি দেবে, তার আগ পর্যন্ত গাড়ি দেবে না। ওই কম্পিউটারে আপনার সব কিছু করতে হবে। তার ভিতরে আমি সবাইকে একটা সাজেস্ট করব, অনুরোধ করব, সেটা হলো কি, যারা নিজের টাকা খরচ করে ড্রাইভিং লাইসেন্স নিতেছেন, প্রথমত আপনারা অস্তা বা ঘুষের চিন্তা করবেন না, যে ঘুষ না পাশ না করলে ঘুষ দিয়ে নিব, এরকম চিন্তা ভাবনা ভুলেও মাথার মধ্যে আনবেন না, তাহলে কিন্তু ফেল করার সম্ভাবনা বেশি থাকবে। এর সাথে সাথে আর একটা বিষয় বলবো, যদি পারেন তাহলে অটোমেটিকটা নেওয়ার চেষ্টা করবেন। অটোমেটিক নিলে তারা খুব দ্রুত লাইসেন্স দিয়ে থাকে। আর যদি আপনি ম্যানুয়ালটা নেন, সাধারণ একটু ভুল হলে তারা লাইসেন্সটা দিবার চায় না। দেখা গেল শতকরা 40% লাইসেন্স দেয় আপনার ইয়েগুলোরে আর কি, ম্যানুয়ালগুলোরে। আর যদি অটো নেন তাহলে শতকরা 60% দিয়ে দেয়, অটোগুলো একটু তাড়াতাড়ি দিয়ে দেয়। তো দিয়ে দিলে দেখা গেলো আপনি 6 মাস 1 বছর গাড়ি চালাইলেন, তারপরে আবার ওইটা টাকা দিয়েও নেওয়া যায়, অথবা নিজে আবার পুনরায় টেস্ট দিয়ে আপনি ইয়ে নিতে পারবেন, ম্যানুয়াল নিতে পারবেন। কারণ আপনি একবার পাস হয়ে গেলে তারপরে মনে করেন ইচ্ছা করলে ডাইরেক্ট টেস্টে দিয়া তারপরে কিন্তু আপনি ম্যানুয়ালটা নিতে পারতেছেন। আর যদি সরাসরি ম্যানুয়ালটা নিতে যান তাহলে কিন্তু সামান্য একটু ভুল হলেই তারা লাইসেন্সগুলো দিতে চায় না। তো সেজন্য বলবো অটোমেটিক নেওয়ার জন্য, অটোমেটিক নিলে ভালো হবে।